আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Islamic life channel যারা দেখেন তারা অনেকেই বারবার আবেদন করছেন যে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কিত একটি বই লেখার জন্য। কারণ বাজারে এ সংক্রান্ত যে বইগুলি আছে সেগুলোর মধ্যে ভুলে ভরা, মন গড়া, কথায় ভরা। আবার অনলাইনে যেই চ্যানেলগুলি আছে সেগুলোর মধ্যেও দেখা গেছে ভুলে ভরা এবং বাজে আমলে ভরা এবং মন গড়া কথায় ভরা। এবং আপনারা আলহামদুলিল্লাহ বলছেন যে এই চ্যানেলের দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারগুলি অথেন্টিক এবং কোরআন থেকে বর্ণিত অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সহিহ সূত্রে বর্ণিত। তাই আপনারা বারবার আবেদন করছেন একটি বই লেখার জন্য। আলহামদুলিল্লাহ আমি বইটি লিখেছি, আগেও অনেকবার ভিডিও দিয়েছি। তো এই বইটি নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। ভালো মানের কাগজ দেওয়া হয়েছে, প্রায় সাতশো পৃষ্ঠার বই। অনেকে শত্রু নিয়ে চিন্তা আছেন কি করবেন, তো তাদের জন্য পরামর্শ হলো সতর্কতা অবলম্বন করে চলবেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, এবং সাথে দোয়া করবেন। তো শত্রু সম্পর্কিত অর্থাৎ শত্রু থেকে বাঁচা, শত্রু দমন হওয়া, এ সম্পর্কিত আমি বইটির মধ্যে মোট ষোলোটি দোয়া উল্লেখ করছি, তার হাদিস উল্লেখ করছি, বাংলা উচ্চারণ উল্লেখ করছি এবং রেফারেন্স উল্লেখ করছি, তার অর্থ দিয়েছি এবং কিভাবে আমল করবেন সেটাও বলে দিয়েছি। তো যারা বইটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ এরকম একটা বই যদি কারো ঘরে থাকে তাহলে আর অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের জন্য। সুপ্রিয় দর্শক, বইটার মধ্যে কোরআনে বর্ণিত যতগুলি দোয়া আছে সবগুলি উল্লেখ করেছি এবং বইটার মধ্যে কোরআনে যতগুলি ইস্তেগফার আছে সেগুলি উল্লেখ করেছি এবং মানুষের জীবনে যত ধরনের দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের প্রয়োজন সেগুলি আমি উল্লেখ করেছি ওই সমস্ত রেফারেন্স দিয়ে যেগুলি সঠিক, অর্থাৎ সহি সূত্রে বর্ণিত, মন গড়া কোনো কিছু এখানে দেওয়া হয়নি। হ্যাঁ, কিছু কিছু ভ্রান্ত আমল যেগুলি আমাদের সমাজের মানুষ করে থাকে সে সম্পর্কে দিয়েছি মানুষকে সতর্ক করার জন্য, এছাড়া অন্য কিছু নয়। তো সুপ্রিয় দর্শক, ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় কল দিলে এবং নাম ঠিকানা দিলে ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে যাবে। আশা করি বইটি আপনারা সংগ্রহ করবেন এবং অপরকে সংগ্রহ করার জন্য উদ্বুদ্ধ করবেন। আসসালামু আলাইকুম।